আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই আমার ভালোবাসা নেবেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে আমরা কোরিয়ান ভাষার প্রথম ক্লাস শুরু করব। কোরিয়ান ভাষায় স্বরবর্ণ দশটি, সংযুক্ত স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ চোদ্দটি এবং সংযুক্ত ব্যঞ্জনবর্ণ পাঁচটি। প্রথমেই আমরা জেনে নেই এই চ্যানেলটির মাধ্যমে কেন আপনার কোরিয়ান ভাষা শিক্ষা সহজ হবে। এক, বর্ণমালা থেকে শুরু করে প্রতিটি লেকচার সহজভাবে টেকনিকের সাহায্যে পড়ানো হবে, যার ফলে আপনি প্রতিটি ভিডিওতে সম্পূর্ণ ক্লাস আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। দুই, গ্রামারগুলো সহজ ভাষায় টেকনিকের সাহায্যে শব্দার্থ আকারে দেওয়া হবে। তিন, অধ্যায়ভিত্তিক সকল লেকচার দেওয়া হবে। তাছাড়াও কোরিয়ান ভাষা সহজ নাকি কঠিন? অবশ্যই সহজ। এক্ষেত্রে আমি তিনটি কারণ আপনাকে উপস্থাপন করব। এক, কোরিয়ান ভাষায় বর্ণমালা কম। দুই, বাক্যের গঠন বাংলার মতো। তিন, গ্রামারগুলো খুব সহজে শব্দ অর্থ আকারে মনে রাখা যায়। তাই ক্লাসের সকল ভিডিও পেতে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকেরই ইংরেজি বর্ণমালার টি বর্ণটি চেনা আছে। এই একটি টিকে বেস করে আমরা চারটি বর্ণ শিখব, চারটা বর্ণ থেকে আটটা বর্ণ শিখব, তারপরে দশটি শিখব। তাহলে আমরা ইংলিশে টি লিখব। এই টিটাকে যদি আমি চারদিকে ঘুরাই এভাবে হবে। সো বাম পাশেরটাকে যদি আমরা লিখি এক, দুই, তিন, চার। তাহলে এটার নাম হচ্ছে আ, এটার নাম ওয়া, এটা ও, এটা হচ্ছে উ। তাহলে আমরা একটু পড়ি সবাই, আ, ওয়া, ও, উ। আমাদের বাংলা ভাষায় এই বর্ণগুলো কিন্তু রয়েছে। এখন এটা বাংলায় আয়ের মতো না, আ সরাসরি আ, আ, ওয়া, ও, উ, কার মতো কে এটা না, ঠিক আ, ঠিক অ, ঠিক ও, ঠিক উ, আ, ওয়া, ও, উ। তো সবাই একবার বলুন, আমার সাথে বলুন, আ, অ, ও, উ। আরেকবার, আ, অ, ও, উ। এখন মনে রাখবো কিভাবে? সো তাই দেখি। মনে রাখার টেকনিক হচ্ছে আমাদের হাতের এই দাগটা, অর্থাৎ এই হাতটা যদি আমরা এভাবে নেই, আমাদের প্রত্যেকেরই ডান হাতে শক্তি বেশি, পাওয়ার বেশি, তাহলে এই বর্ণটা হবে আ, অর্থাৎ এই বর্ণটা হবে আ, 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 আ। সো সবারই বাম হাতে শক্তি কম, তাহলে এই বর্ণটি হবে ওয়া, ঠিক আমার মতো করে ওয়া, ওয়া, ওয়া। ডান হাতে আমার শক্তি বেশি হবে আ। সবাই চেষ্টা করুন, আ, আ, আ। বাম হাতে আমার শক্তি কম, ঠিক ওয়া, ওয়া, ওয়া। শক্তি বেশি মানে হচ্ছে, শক্তি বেশি মানে হচ্ছে আ, শক্তি কম মানে হচ্ছে ওয়া। সো সবাই বুঝতেই পেরেছি আ এবং ওয়া। তারপরে আসি, সবচেয়ে বেশি ঝামেলা হয় এই দুইটা বর্ণে। যখন আমাদের স্টুডেন্ট রিডিং পড়তে যায়, ও এবং উ এলোমেলো করে ফেলে। সো আজকে আমরা এমনভাবে শিখব কোনটা ও কোনটা উ, আর কখনো প্যাচ লাগার সিস্টেম নেই। তাহলে আমরা আগে শিখব উ, কারণ আমাদের বাংলা ভাষায় উ, দেখেন এটার ভিতরে উ লুকিয়ে আছে। স্যার কিরকম লুকিয়ে আছে তাকাই, আমি যদি এটাকে এভাবে করে দিই, সো এটা হয়ে যাবে উ। আবার বলছি, আবার দেখেন, অর্থাৎ এটার ভিতরে উ লুকিয়ে আছে। তো আরো একভাবে মনে রাখা যায়, উ এর উপরে কাটা, উ এর উপরে কাটা। সো উ, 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 আর বাকিটা ও। যদি এইটা উ হয় তাহলে এটা হবে ও। আ, ওয়া, ও, উ, আ, ওয়া, ও, উ, ও, উ। আপনি উটাকে আগে মনে রাখেন, তাহলে উ হলে ও এমনিতেই আপনার মনে চলে আসবে। এই জাস্ট উ।
তাহলে আমার সংক্ষেপে বলতে হয়, ডান হাতে আমার শক্তি বেশি আ, বাম হাতে আমার শক্তি কম ওয়া। তারপরে উ, যেটা মনে রাখার টেকনিক হচ্ছে উ এর উপরে কাটা, অর্থাৎ বাংলা ভাষায় উপর লিখতে উ, সো উ এর উপরে কাটা, উ এর উপরে কাটা, ও নিচে, ও নিচে, ও নিচে। তাহলে প্র্যাকটিস করবেন, ডান দিকে আ, বাম দিকে ওয়া, ও নিচে, ও নিচে, ও নিচে কাটা, উ উপরে কাটা, উ উপরে কাটা। অর্থাৎ ও আর উ বিশেষভাবে আপনাকে খেয়াল করতে হবে। ও নিচে, ও নিচে, উ উপরে কাটা। সো উপরে কাটা হলে উ, উপরে কাটা হলে উ, ও নিচে কাটা তাহলে ও নিচে। সো এই চারটা বর্ণ আমরা প্র্যাকটিস করব, আ, আ, ওয়া, ও, উ। এরপরে খেয়াল করেন আমি আর একবার লিখব, সেম, একদম সেম, শুধুমাত্র একটা দাগ বাড়িয়ে দেব। এখন আসেন আ, এটাও আ, ওয়া, এটা ওয়া, ও, এটাও ও, উ, এটাও উ। তবে তবে প্রত্যেকটা বর্ণের সাথে একটা ই যুক্ত হবে। কি যুক্ত হবে? ই যুক্ত হবে। সো বুঝতেই পারছেন যে একটা টিকে আমরা চারটা টি করেছি, চারটা বর্ণ হয়েছে। ঠিক এই চারটা বর্ণকে বেস করে আমার আটটা বর্ণ হয়েছে। অর্থাৎ দেখতে সেম, দেখতে সেম, দেখতে প্রায় সেম, দেখতে সেম, শুধু একটা দাগ বেশি। সো এই চারটাকে বেস করে আরো চারটা হয়। এখন মজার ব্যাপার হচ্ছে এটাও আ, এটাও কিন্তু আ, তবে ইয়া, ওয়া, ওয়া, তবে ই ওয়া, ও ও, তবে ই ও, উ উ, তবে ই উ। সো এই চারটা বর্ণ আগে ঠিক করব আমরা। এই চারটা পারলে বাকি চারটা অটোমেটিক হবে। আমি আবার বলছি, আপনার প্রথম কাজ হচ্ছে এক দুই তিন চার, এই চারটা বর্ণ আপনাকে ঠিক করেন। এই চারটা বর্ণ আমি আরেকবার দেখাচ্ছি। আমার ডান দিকে শক্তি বেশি আ, আমার সাথে বলুন আ। আমার বামে শক্তি কম অ। আর এই দুইটা বর্ণ বেশি গুলিয়ে যায়, তাহলে মনে রাখবো কিভাবে? উপরে কাটা উ, উপরে কাটা উ, ও নিচে, ও নিচে, ও নিচে। তাহলে সংক্ষেপে বলা যায় আ ওয়া। যদি উপরে কাটা হয়, উপরে কাটা হয় তাহলে উ, যদি নিচে কাটা হয় ও। সো আর একবার, ডান দিকে আ, বাম দিকে অ, উপরে কাটা নিচে কাটা। যদি নিচে কাটা হয় ও, উপরে কাটা হয় উ, তাহলে উ উপরে কাটা। ঠিক আমাদের এই শরীরের ভিতর চারটা বর্ণ আছে, কিরকম? এক দুই, ঠিক মাথা কাটা হলে উ, নিচে কাটা ও, তো আ ওয়া ও উ। এরপরে আসি আ আ তবে ইয়া, ওয়া ওয়া তবে ইয়া, ও ও তবে ইও, উ উ তবে you. So এই চারটা বর্ণ আপনাকে ভালো করে আয়ত্ত, ভালো করে আয়ত্ত করেন, এই চারটা অটোমেটিক হবে। তো এখন কথা হচ্ছে আমাদের বর্ণমালা দশটা, এখানে আছে কয়টা? আটটা। সো দুইটা কিভাবে হবে? আমরা মনে রাখার স্বার্থে এটা দাগ দেই। দেখেন এই যে ওয়া লিখেছি, ওয়া, এই what a কিভাবে লিখেছি? এই দিকে এই দিকে। আবার বলছি, আবার দেখুন, এই যে what a লিখেছি আমরা এই দিকে এই দিকে এই দিকে এই দিকে। সো সেম, একদম সেম, এই এবং এই। এখন এইটার নাম হচ্ছে কিছুটা দীর্ঘর মতো, আর এটা হচ্ছে ই। সত্যি কথা বলতে এটা আসলে উ, দুই দাঁত চেপে উ, দুই দাঁত চেপে উ, এটা হচ্ছে উ, এটা হচ্ছে উ। তো এইরকম কোনো বর্ণমালা কিন্তু আমাদের বাংলা ভাষায় নাই। সো এইটার নাম হচ্ছে উ, উ, এটার নাম হচ্ছে ই, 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 ই। আমরা যেহেতু বাংলায় কথা বলি, বাংলায় ই লিখেছি। যারা ইংরেজি ভাষায় কথা বলে তারা তাদের মতো ইংলিশে ই করে শিখবে। সো টোনটা কি, এটা ফ্যাক্ট। আ, এটা আমাদের বাংলায় আ। সো যিনি অন্য ভাষায় শিখবে তার ভাষায় সে আ বলবে। তাহলে আ, ইয়া, ওয়া, ইওয়া, ও, ইয়, উ, ইউ, উ, ই, এই হচ্ছে টোটাল বর্ণমালা। সো এই চারটা পারলে এই চারটা অটোমেটিক হয়ে যাবে। যেমন এটা ছিল কি আ, যখন দুইটা হবে ইয়া। আবার বলছি আ, দুটো হলে কি হবে ইয়া। আবার এটা ছিল কি ওয়া, দুটো হলে কি হবে ইওয়া, দুটো হলে কি হবে ইওয়া। আবার ঠিক এটা ছিল কি উ, দুটো হলে কি হবে ইউ. এটা ছিল ও, দুটো হলে কি হবে ইও। সো আ, ওয়া, ও, উ, উ, এই চারটা বর্ণ মনে রাখেন। এই চারটার উচ্চারণ যা, এই চারটা সেম তা, তবে এখানে ই যুক্ত করতে হবে। এখন একটা প্রশ্ন আপনার থেকে যায় যে আমি কি স্বরে আ লিখব না অন্ত্যেষ্টি আ লিখব? আসলে আমাদের বাংলা ভাষায় মাঝখানে আ হয় না, আপনি চাইলে ই আ বলতে পারেন, কারণ এইগুলোর আকার ইকার কনভার্ট করে পড়া যায়। যেমন এটাকে আপনি আ বলেছেন, আপনি চাইলে এই যে আকার বলতে পারেন, হ্যাঁ এটাকে আমরা ও বলেছি, এই যে ও বলা যায় একই, উ বলেছি এটাকে উ বলা যায়, তো উচ্চারণ কিন্তু একই হবে। এতক্ষণ আমরা স্বরবর্ণ শিখেছি, এখন এই স্বরবর্ণ ব্যবহার করে কিভাবে শব্দ গঠন হয় তাই শিখব। আমরা প্রথমে লিখি এই উচ্চারণটা হবে ই। ই মানে হচ্ছে এই অথবা দুই অথবা দাঁত। তাহলে এই অথবা দুই অথবা দাঁত। এখন একটা প্রশ্ন আপনার মনে এসেছে, এই বর্ণটি আসলে কি? এই প্রথম বর্ণটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের ইয়ং। এটি আপাতত আমরা বাদ দেব, বাদ দিয়ে পরবর্তী ভিডিওতে আমরা এটার ব্যাখ্যা দেব যখন ব্যঞ্জন বর্ণ পড়ানো হবে। সো এখন আপাতত বাদ। তাহলে ই, ই মানে হচ্ছে এই দুই দাঁত। তারপরে হচ্ছে এই শব্দটা ও, ও মানে হচ্ছে পাঁচ, ও মানে হচ্ছে পাঁচ। এরপরে আমরা শিখব এই উচ্চারণটা হচ্ছে I, I মানে হচ্ছে শিশু। তারপরে শিখব ওই, ওই মানে হচ্ছে শশা। তারপরে শিখব উ, উইউ, উইউ মানে হচ্ছে দুধ। এখন দেখেন ই, ও, আই, ওই, উইউ। ই, ই মানে হচ্ছে এই দুই দাঁত, এই অথবা দুই অথবা দাঁত। ও, ও মানে হচ্ছে পাঁচ। আ, ই, I, I মানে হচ্ছে শিশু। ওই, ওই শশা। উইউ দুধ। নিশ্চয়ই খেয়াল করেছেন আপনারা, আমরা এটাকে বাদ দিয়েছি, এটাকে বাদ দিয়েছি। তাহলে শব্দগুলো হয় ই, ও, আই, ওই, উইউ। এখন আমরা এটাকে মনে রাখবো কিভাবে? মনে রাখার টেকনিক কি? দেখেন ই, ই এই দুই দাঁত, ই এই দুই দাঁত, মুখস্থ করে ফেলবেন। এই দুই দাঁত আমাদের দাঁত, এই দুই দাঁত, এই দুই দাঁত। ও পাঁচ, ও পাঁচ, ও পাঁচ, ও কত? পাঁচ। আই শিশু, এটাকে আমরা একটা ইংলিশ একটা শব্দ ধরতে পারি, যেমন আই, হ্যাঁ ইংলিশে আই, অর্থাৎ আই শিশু, আই শিশু, আই শিশু, হ্যাঁ অর্থাৎ ইংলিশে একটা আমরা ধরবো কি I, I মানে কি শিশু। সো I, I মানে শিশু। ওই শশা, ওই শশা, আমরা অনেক সময় বলি ওই শশা, ওই শশা, ওই শশা, ওই শশা। উইউ দুধ। সো মনে রাখার টেকনিক হচ্ছে ই, এই দুই দাঁত, এই দুই দাঁত। ও পাঁচ, ও পাঁচ, ও পাঁচ, ও পাঁচ। আই শিশু, ইংলিশে I, I you he she, সেই যে আই, যেমন I am Zahir, হ্যাঁ সো I শিশু, আই শিশু, আই এর বাংলা অর্থ হবে কি শিশু। ওই শশা, আমরা অনেক সময় বলে থাকি ওই শশা, ওই শশা, ওই শশা, উইউ দুধ। তো প্রতিটি ক্লাসে আমরা এভাবে অধিকাংশ পড়া, অধিকাংশ শব্দ অর্থ ক্লাসে মুখস্থ করিয়ে দেব। অর্থাৎ আপনি এই ক্লাসগুলো করলে আপনি অধিকাংশ শব্দ এটা ক্লাসে মুখস্থ করে ফেলতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. আল্লাহ হাফেজ।